সারা বছরই মানুষের পাশে থেকে কাজ করেন বিধাননগর পৌরসভার উনচল্লিশ নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা মেয়র পরিষদ সদস্য রাজেশ চিরিমার। রবিবাসরীয় সকালে তার উদ্যোগে আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান উৎসব। এদিন প্রায় তিনশো জন পুরুষ ও মহিলা রক্তদান করেন। পুরুষদের পাশাপাশি মহিলা রক্তদাতাদের সংখ্যাও ছিল চোখে পড়ার মতো। শুধু রক্তদান উৎসব আয়োজন করে থেমে থাকেননি রাজেশ চিরিমার। এদিন তার উদ্যোগে এলাকার কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপনও করা হয়। সেই সঙ্গে এলাকার প্রান্তিক মহিলারা যাতে স্বনির্ভর হন তার জন্য তাদেরকে সেলাই মেশিন প্রদান করা হয়। এখানেই থেমে থাকেননি রাজেশ চিরিমার, তার ঐকান্তিক প্রচেষ্টায় মৃতদেহ সংরক্ষণের জন্য একটি নতুন মেশিনের উদ্বোধন করেন। এদিনের অনুষ্ঠান উপলক্ষে প্রধান অতিথি স্বরূপ উপস্থিত ছিলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু, বিধায়ক তাপস চ্যাটার্জি সহ বহু বিশিষ্টজনেরা। তার এই মহতী উদ্যোগকে তাকে সহায়তা করেন কুলদা দুর্গা সেবা trust Kolkata, Siddhartha Shankar Roy foundation, Suresh Kumar Chirimar charitable trust, Rotary Club of Calcutta mega city.
রক্তদান এমন একটা বিষয় যেটা মানুষের প্রয়োজনে মানুষকে দিয়ে সাহায্য করতে হয়, এর বিকল্প কিছু হয় না। তা এখানে রাজেশ চিরিমার তার ওয়ার্ডে যে রক্তদান শিবির করেছে, প্রায় তিনশোর মতো মানুষ রক্ত এখানে দিয়েছে। খুব শুভেচ্ছা তাদেরকে। রক্তের কোনো বিকল্প হয় না। ধন্যবাদ সবাই।
মানে invented by the Rajesh Chirimar. রাজেশ রাজেশের এরকম নানা ইনোভেটিভ আইডিয়া নিয়ে কাজ করে, এটা তো অত্যন্ত ভালো। আমার তো মনে হচ্ছে এক্ষুনি দেখে আমার বিধানসভায় আমি করবোই। আমি অন্ততপক্ষে আমার এমএলএ ল্যাডসে হয়তো আমার সব টাকা ফুরিয়ে গেছে, আমি আমার ক্লাব ফান্ড থেকেও দুটো দিয়েও আমি আমার বিধানসভাতে অন্ততপক্ষে করবো করবো এবং এটা খুব ভালো একটা আইডিয়া। তার সঙ্গে তো রক্তদান একটা অভূতপূর্ব, খুব প্ল্যানিং মাফিক রক্তদান, এবার যে যেটা শিক্ষার ব্যাপারে মানে সংবর্ধনা, তার থেকে ফার্স্ট জেনারেশন যে ফ্যামিলি তাদেরকে এটা একটা আরও ভালো বেশি ক্লাসিক আইডিয়া। এটা একটা অত্যন্ত আমি তাকে ধন্যবাদ জানাই জানাই at the core of my heart আমার কনগ্রাচুলেশন জানাচ্ছি on behalf of the peoples of New Town, মানে একটা মানে ধন্যবাদ জানাচ্ছি রাজেশ। আমার আমি রাজেশের সঙ্গে মনে করি এই ওয়ার্ডের সঙ্গে আমি পার্ট অ্যান্ড পার্সেল, আমি নিজে এর থেকে যুক্ত থাকি। খুব সুন্দর সুন্দর আইডিয়া, এর আইডিয়া মানে তুলনা হয় না, এটা ভালো লাগে। মানে আজকে সারাদিনের মুড হয়ে গেল, অক্সিজেন হয়ে গেল রাজেশের programme।
Bureau report, channel ten.